বিকেলের দিকে বাড়ি সাজানো হয়েছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়ে গেছে। কিছুক্ষণ পর বোগাম আসে। তে বোগামের কাছ থেকে সবসময় কিছুটা দূরত্ব বজায় রাখে। অবশ্য তারও একটা কারণ আছে, বোগামের আচরণ অদ্ভুত রকমের। বারবার তেকে বাজেভাবে ছুঁতে চায়, কিন্তু তে বারবার সরে আসে। এই ব্যাপারে যিশুকে জানানো হয়েছে, কিন্তু যিশু উল্টো তেকেই দোষ দিয়েছে। ড্রয়িং রুমে এক কোনায় বসে গেমস খেলছে জাঙ্কুক আর জিহোপ, পাশে গল্প করছে জিমিন আর আয়ু। তখনই বোগাম আসে। আয় বাবা ভেতরে আয়, কেমন আছিস তুই? জাঙ্কুক আর চোখে বোগামকে দেখে, দেখতে একদম সুবিধা লাগছে না। আশ্চর্যের বিষয় হলো ওর হাসি, কথায় কথায় ভ্যাবলার মতো করে হাসে। কেমন আছো ফুপি? এই তো ভালো, তুই কেমন আছিস বাবা? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ফুপা কোথায় দেখছি না যে? উনি তো উপরে আছে, তুই ভেতরে আয়। বোগাম ভেতরে আসলো আর সোফায় এসে বসে পড়লো। তবে জাংকুক, জিমিনা, জিহোপ কাউকে চিনতে পারলো না। কিরে আয়ু, ওরা কি তোর বন্ধু নাকি? না, কেন মা তোমায় বলেনি? উনি হচ্ছে জাংকুক ভাইয়া আর ওরা হচ্ছে ভাইয়ার বন্ধু। জাংকুকের নাম শুনে বুঝতে পারে এ হচ্ছে নামজুনের আগের পক্ষে। ছেলেটাকে দেখতেই কেমন অদ্ভুত দেখাচ্ছে। তৎক্ষণাৎ ড্রয়িং রুমে নেমে আসে তে। বোগামকে দেখে বিশ্রী হাসলো। তে শুকনো ঢোক গেলে নেয়। বোগাম গিয়ে সিঁড়ির কাছে হাত বাড়িয়ে দেয় তের দিকে, তেও হাত ধরে নেয়। এরপর জাংকুক গিয়ে বোগামের হাত ধরে নেয়।
হাই, আমাদের সাথে পরিচিত হও।
তে আর চোখে জাংকুকের দিকে তাকায়। জাংকুক ইশারা করে যাওয়ার জন্য তে গুটি গুটি পায়ে সোফার দিকে এগিয়ে যায়। বোগাম জাংকুকের কাছ থেকে নিজের হাত ছাড়িয়ে নেয়। জাংকুক গিয়ে নিজ জায়গায় বসে পড়লো, একদম তের সামনাসামনি বসেছে। দৃষ্টি তের দিকে, এদিকে তে তো ঠিক মতো তাকাতেই পারছে না, এলোমেলো দৃষ্টি ফেলছে আশেপাশে।
উফ, এই লোকটা অদ্ভুত তো, তাকিয়ে আছি তো আছি, চোখই সরাচ্ছে না।
তের এবার বেশ অস্বস্তি লাগছে, উঠে দোতলার দিকে যেতে লাগলো। জাংকুক আইপ্যাড রেখে তের পিছু পিছু যায়। ওপরে যেতে হঠাৎই হ্যাঁচকা টানে নিজের কাছাকাছি নিয়ে আসে তেকে।
অসভ্য জিয়ন জাংকুক সবসময় এরকম টানাটানি করেন কেন?
জাংকুক আচমকা তের ঠোঁট দখল করে নেয়। তে কিছু বোঝার আগে জাংকুক চুমুতে ব্যস্ত হয়ে ওঠে। তে জাংকুককে ছাড়ানোর চেষ্টা করছে কিন্তু পারছে না। জাংকুকের হাত বিচরণ করছে তের কোমরের ভাঁজে ভাঁজে। তে কেঁপে কেঁপে উঠছে, নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে বুঝি। 10 মিনিট পর জাংকুক ছেড়ে দেয়। আবারও কপালের সাথে কপাল ঠেকিয়ে নিঃশ্বাস নিতে শুরু করে। তে কাঁপছে, এলোমেলো দৃষ্টি ফেলছে জাংকুকের দিকে। জাংকুক আবারও ঠোঁট এগিয়ে নেয় চুমু খাওয়ার জন্য। ওদিকে তে জাংকুকের ঠোঁট চেপে ধরে।
সুইটহার্ট, আরেকবার প্লিজ।
না, ছাড়ো না আমায়।
প্লিজ প্লিজ, লাস্ট বার প্লিজ। তুই আমায় বিয়ে করবি না মানে I will kill you, শেষ করে দেব তোকে।
জাংকুক তের গালে চড় মারে। তে ফ্লোরে লুটিয়ে পড়েছে, ঠোঁট কেটে রক্ত বেরোচ্ছে। সুইটহার্ট, তুই আমাকে রাগাস কেন বলতো? তে চোখ বুজে শ্বাস টেনে নেয়। জাংকুক ভীষণ ভয়ঙ্কর। এই তো কিছুক্ষণ আগের কথা, বোগাম ডিরেক্ট রুমে চলে আসে।
এ কি বোগাম ভাইয়া, আপনি আমার রুমে কেন এসেছেন?
তে, আমি তো তোমার সাথে দেখা করতে চলে এসেছি।
দেখুন ভাইয়া, প্লিজ আমার রুম থেকে বের হন আপনি।
চট করে বোগাম তার হাত ধরে নেয়। বিশ্বাস করো তে, তোমায় দেখলে আমার হুঁশ থাকে না, এত সহজে কি করে ছাড়ি তোমায় জান?
তে তখনই বোগামের গালে ঠাস করে চড় বসিয়ে দেয়। আর যদি কখনো আপনাকে আমার রুমে দেখি না তাহলে আপনার খবর আছে। আর কিছু বলার আগে জাংকুক চলে আসে। জাংকুককে দেখে বোগাম বেরিয়ে যায়। জাংকুক ভেতরে এসে দরজা আটকে দেয়। জাংকুক এসে তের গালে ঠাস করে চড় বসিয়ে দেয়। তখনই তে বলে তার সাথে থাকবে না, বিয়ে করবে না তাকে।
সুইটহার্ট, ভালো যখন বাসতে বাধ্য করেছো তাহলে তো বিয়ে করতেই হবে। অন্য মেয়ে হলে জাস্ট একটা রাত ইউজ করতাম, পরে ছেড়ে দিতাম, কিন্তু তুমি আমাকে ভালোবাসতে ফোর্স করেছো, এবার তো থাকতেই হবে। খারাপ মানুষ কোথাকার, আমার গাল ফাটিয়ে দিল।
জাংকুক ফ্লোরে বসে পড়লো, থেকে টেনে সামনাসামনি বসিয়ে নেয়। Baby, I need something, you know. তে তো প্রচন্ড রাগ হচ্ছে লোকটার উপর, মাত্র বকাঝকা করলো, মেরেছে, এখন আবার বলছে সামথিং নিড। আমি বাইরে যাব, সরুন। এই বলে তে উঠে যেতে নেয়, জাংকুকও উঠে যায়, পেছন থেকে থেকে জড়িয়ে ধরে। I love you sweetheart. তে শ্বাস আটকে আসছে। জাংকুক তে লম্বা চুলগুলো গায়ের সাইড করে সামনে দিয়ে দেয় আর ঠোঁট ছুঁয়ে দেয়।
Come on Red Rose, I can control myself.
আমি যাই, সবাই তো খারাপ ভাববে।
Do something sweetheart, I can control myself. আমি আর পারছি না।
তে এবার দুপা উঁচু করে জাংকুকের কপালে চুমু খায়। ওকে, ওহো আরো লাগবে। তে আবারও জাংকুকের দুই গালে চুমু খায়। জাংকুকের এভাবে বারবার না বলাতে তা অস্বস্তিতে পড়ে যায়। কিছু একটা ভেবে জাংকুকের ঠোঁটের নিচে তিলটাতে ঠোঁট ছুঁইয়ে দেয়। এরপর জাংকুকও খুশি হয়ে যায়। কিম সক জিন বাংলাদেশের মেয়ে হলেও বড় হওয়া হয় জার্মানিতে। পড়াশোনা থেকে শুরু করে জীবনে সবকিছুই ছিল জার্মানিতে, কিন্তু কে জানতো জীবন যুদ্ধে সে এতটা পিছিয়ে যাবে। সালটা তখন 1991। প্রথমবারের মতো জার্মানির মাটিতে পা রাখলো বাংলাদেশি এক যুবক কিম নামজুন। জিনদের অফিসে চাকরি করতো। জিন তো মাঝে মাঝে অফিসে যেত। ভাই বেকুইন আর জিন মিলে দুজনে একটি বড় কোম্পানি দাঁড় করায়। জিন যেহেতু বাংলাদেশিদের বেশ পছন্দ করতো, তার জন্য নামজুনকে তার বেশ ভাল লাগে। এর মধ্যে জিন আর নামজুনের সম্পর্ক অনেক ঘনিষ্ঠ হয়ে যায়। জিন প্রেগনেন্ট হয়ে যায়। এদিকে নামজুন পড়েছে আরেক ঝামেলায়। তার এক্স গার্লফ্রেন্ড জিসু বারবার তার জীবনে ফিরতে চাচ্ছে। কিছুদিনের মধ্যে জিন আর নামজুনের বিয়েটা হয়ে যায়। জিন মনে মনে ভাবে নামজুনকে প্রেগনেন্সির কথাটা সারপ্রাইজ দেবে, কিন্তু নামজুন তো বাংলাদেশে ফিরে গেছে, আর ফিরে আসে না। এদিকে জিনের অবস্থা ধীরে ধীরে মানসিকভাবে ভেঙে পড়তে শুরু করলো সে। পরবর্তীতে বিখুইন তার বোনকে জানায় নামজুন বাংলাদেশে গিয়ে বিয়ে করেছে, সংসার করছে সে। জিন অনেক চেষ্টা করেছে নামজুনের সাথে যোগাযোগ করার, কিন্তু পারেনি। বছর ঘুরতে না ঘুরতে তার কোল আলো করে ফুটফুট এক ছেলে সন্তানের জন্ম হয়। জিন ছেলের নাম খুব শখ করে নিজের নামের সাথে মিলিয়ে জাংকুক রেখেছে। 2 বছর পর জিনের সাথে যোগাযোগ হয় নামজুনের। ছেলের ছবি দেখে সে বারবার জার্মানিতে আসতে চেয়েছে, শুধু আসতে পারেনি যিশুর জন্য। ঠিক এরপর থেকে বাবার প্রতি আর যিশুর প্রতি জাংকুকের তীব্র ঘৃণা সৃষ্টি হয়। মায়ের কথাতেই প্রথমবার বাংলাদেশে এসেছিল জাংকুক। নামজুনের সাথে দেখাও করেছে, তবে বাবা বলে একবারও ডাকেনি। মাত্র 2 দিন আগে জাংকুক আবার এসেছে। পুরনো কথাগুলো বলে থামলো জাংকুক। না না, তাকে থামানো হয়েছে। কেউ ফুপিয়ে কান্না করছে, কান্নার শব্দে সে বলতে পারলো না। পাশে বসে আছে তে। জাংকুকের কথা শুনে তার বুকটা খাকা করছে। যিশুর জন্য জিন তার স্বামীকে ছেড়ে দিল। ইডিয়েট, এখানে কাদার কি আছে? আপনি একা এতটা সহ্য করেছেন, এই বলে জাংকুককে জড়িয়ে ধরে তে। এদিকে জাংকুক তের কাঁধে কামড় বসিয়ে দিয়ে বলে,
একা কোথায় ছিলাম? এত এত গার্ল ছিল, গার্লফ্রেন্ড ছিল আমার।
ছি ছি ছি, অসভ্য Jion Jungkook.
Listen Red Rose, I am not a good person, trust me. আর না কখনো ভালো হতে চাই আমি, তুমি দেখো, that's enough for me.
চেনা হয়ে গেছে আপনাকে। হায় আল্লাহ, আপনাকে কত মেয়ে। তে নিঃশ্বাস নিতে ভুলে গেছে। জাংকুক ঠোঁট আঁকড়ে ধরেছে, সম্পূর্ণ কথাটা বলতে পারলো না। তার আগে এরকম কাণ্ড বসালো জাংকুক মিনিটের ব্যবধানে ছেড়ে দিল তাকে। ওরে বাবা, সত্যি বলতে গায়ে লেগে গেল তাই না? আমিও এখন থেকে ছেলে দে। জাংকুক কথাটা বলার আগে ঠোঁটে কামড় বসিয়ে দেয়। তে নরম গাল দুটো চেপে হিসিয়ে বলে,
How dare you, আমার সামনে অন্য ছেলেদের কথা কিভাবে বলো তুমি? আরেকবার যদি বলো না, I will kill you.
এই থতমত খেয়ে যায়, কি সাংঘাতিক লোক রে বাবা। বিয়ের জন্য রীতিমতো পাগল হয়ে গেছে জাংকুক। এই তো আজকে জেহোপকে দিয়ে জোর করে ডেকোরেশন করিয়ে নিয়েছে, কালকে রাতে ওদের আংটি বদল অনুষ্ঠান করবে, আর দুদিন পর মেইলি যে রিচুয়াল আছে সেগুলো পালন করবে, তারপরেই তিনি বিয়ে করবে। জাংকুকের এরকম কাণ্ড দেখে জেহোপ, জিমিনা সবাই অবাক। ব্রো, ব্যাপার কি, কি হয়েছে তোর? মিস বাংলাদেশি তোকে পাগল করেছে নাকি? এই শোনো, কেউ আমার ভাইয়ের সাথে লাগতে আসবে না, আমার ভাইটা বিয়ে করবে, এটাই তো আনন্দের বিষয়। এখন কথা হচ্ছে তে কি এমন কিছু করলো?
ভালো হয়ে যায় আয়ু, না হলে কিন্তু জেহবের সাথে বিয়ে দিয়ে দিব।
আয়ু লজ্জায় কুকড়িয়ে যায়, জেহোপ শব্দ করে হাসে, তাকাতেই আয়ুকে চোখ মারে জেহোপ। পুরো বাড়ি সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। আজকে রাতে জাংকুকের এঙ্গেজমেন্ট পার্টি। সকাল প্রায় 11টা ছুঁই ছুঁই শপিং করতে বেরিয়েছে সবাই। জাংকুক এক প্রকার জোর করে তাকে নিয়ে গেছে। ছোট্ট করে হিজাব বেঁধে নেয় মার্সিডিজ কারে বসে আছে জাংকুক, অপেক্ষা করছে তিয়ার জিমিনের জন্য। আয়ু, জেহোপ, সুগা পেছনে বসেছে। সামনের সিটটা মূলত তের জন্য খালি রাখা হয়েছে। জিমিন আর তে গুটি গুটি পায়ে এগিয়ে আসে। দুজনে একই রকম লং জামা পরেছে, ওনা এক পাশ দিয়ে বড় করে হিজাব বেঁধেছে। জিমিনা তো বেশ খুশি, আজকে প্রথমবার বাঙালি স্টাইলে হিজাব বেঁধেছে, তাকে দারুণ মানিয়েছে। এদিকে জাংকুক তের দিকে তাকিয়ে আছে, গোলমূলো ফেসটা ইস কি কিউট লাগছে, হিজাবে দ্বিগুণ সুন্দর মানিয়েছে তাকে। জিমিনা গিয়ে সুগার সাথে বসলো আর তে সামনে বসে পড়ে। গাছ পা পেরিয়ে এগিয়ে যাচ্ছে তাদের গাড়ি। একটু সামনে যেতে ওরা জ্যামে পড়লো। জাংকুকের তো প্রচন্ড বিরক্ত লাগছে, কখন জ্যাম ছাড়বে আর কখন মার্কেটে যাবে। জার্মানি হলো এতক্ষণে তো সবকিছু কিনে ফিরে আসতে পারতো। জাংকুক তের দিকে তাকিয়ে আছে, এতক্ষণ খেয়াল না করলেও আচমকা তের দিকে চোখ পড়েছে। জাংকুক অদ্ভুতভাবে তাকিয়ে আছে, পেট গুড়গুড় করছে, মন চাচ্ছে রেড রোজের গালে ঠাস করে দুটো চুমু খেতে। এভাবে কি দেখছেন আপনি?
এই মুহূর্তে আমার কি করতে ইচ্ছে করছে জানো? তোমাকে চুমু খেতে ইচ্ছে করছে।
তে চোখ বড় বড় করে নেয়, পেছন দিকে তাকিয়ে দেখি যে যার মতো বসে গল্প করছে। তে জাংকুকের কাছে গিয়ে ফিসফিসিয়ে বলে, এই অসভ্য জিয়ন জাংকুক থামুন। জাংকুক পরিবর্তন হয়ে গেল সেকেন্ডের মধ্যে। তের গালে ভয়ঙ্কর চুমু খেলো, পর মুহূর্তে জেন্টলম্যান হয়ে গেল, শুধু থমকে গেল তে।
নো টেনশন বেবি গার্ল, কেউ দেখেনি।
সরি, আমি দেখে ফেলেছি। তে পেছনের দিকে তাকিয়ে দেখে সুগা ফোনের দিকে তাকিয়ে কথাটা বললো। তখন জেহব বলে, আমি কিন্তু সত্যি কিছু দেখিনি। সবাই হাসতে শুরু করে। তে নাকের ব্যথা ফুলে ওঠে, ঠাস করে জাংকুকের বাহুতে কিল বসিয়ে দেয়। এদিকে জাংকুকও হাসতে থাকে। প্রায় আধ ঘন্টা পরে ওরা মার্কেটে পৌঁছে যায়, কিন্তু এখানে ওদের কিছুই পছন্দ হলো না। এরপর জাংকুক চলে যায় ব্লু ওয়াটার মার্কেটে। মেয়েরা সবাই লেহেঙ্গা দেখছে, থেকে কোনটাতে মানাবে। সবাই ঠিক করে একেবারে বিয়ের শপিং করে আজকে বাসায় ফিরবে। তে আয়নার সামনে দাঁড়িয়ে আছে হালকা মিষ্টি কালার একটি লেহেঙ্গা নিয়ে। জাংকুক তো পেছনে দাঁড়িয়েছিল, তার চোখ পড়লো লাল টুকটুকে একটা লেহেঙ্গার দিকে। ওটা হাতে তুলে নেয়, তেকে দিয়ে দেয়। তে জাংকুকের হাত থেকে লাল লেহেঙ্গাটা নিয়ে নেয়। গায়ে ধরতে জাংকুক মৃদু হাসলো।
Oh my red rose.
কিছুক্ষণ পরে পার্টির জন্য একটা গাউন নিল তে। আয়ুব বলল কে ট্রায়াল রুমে গিয়ে ট্রায়াল করতে। তে গাউন নিয়ে ট্রায়াল রুমের দিকে এগিয়ে যেতে লাগলো। যে হোক দেখলো পেছন পেছন জাংকুক যাচ্ছে। আরে শেমলেস ম্যান, কোথায় যাচ্ছিস তুই?
I can control myself. Something needs right now.
J-Hope কপাল চুলকে নেয়, এই ছেলেটা কখনো ভালো হবে না। তুমি কি সত্যি ওদের বিয়েতে মত দিয়েছো নামজুন? তো আমি কি তোমার মতো নাটক করি নাকি? কি বললে নামজুন, আমি নাটক করি? কয়েক বছর আগে কি যে নাটক করেছিলে তাকে আমি ভুলে গেছি। অবশ্য তোমাকে বললে তো লাভ নেই, তোমার তো লজ্জা বোধ বলতে কিচ্ছু নেই। যিশু বেশ বিরক্ত হয়। বছর কয়েক আগে নামজুন যখন তাকে ছেড়ে জার্মানিতে চলে যায়, সে শুনতে পারে জার্মানিতে সে বড় একটি চাকরি পেয়েছে। খোঁজ নিয়ে জানতে পারে সেখানকার একটি জার্মানি মেয়ের সাথে তার সম্পর্ক, সে তাকে বিয়ে করবে। তখন যিশু নামজুনকে জানায় সে প্রেগনেন্ট, এই বলে তাকে বিয়ে করে নেয়। কিন্তু বিয়ের 4 মাসের মাথায় নামজুন জানতে পারে যিশু প্রেগনেন্ট না। সবাই তার মিথ্যে নাটক ধরে ফেলে। তি ট্রায়াল রুমে প্রবেশ করা মাত্রই একজন হুড়মুড়িয়ে ভেতরে ঢোকে, তার পিলে চমকে যায়। আচমকা থেকে দেয়ালের সাথে চেপে ধরে।
আরে আরে, কি করছেন? উফ!
তে কিছু বুঝতে পারলো না। তার আগে জাঙ্কুক এসে ঠোঁটের সাথে ঠোঁট মিলিয়ে দেয়, এলোপাথারি চুমা খেতে শুরু করে।
Baby, I'm feeling something.
তে নেতিয়ে পড়েছে জাঙ্কুকের বেসামাল হাতের স্পর্শে। ঘাড়ে হাজারবার নিজের ঠোঁট শুইয়ে দিচ্ছে। তে মিনমিন গলায় বলে,
যেখানে সেখানে আপনার শুরু হয়ে যায়, তাই না?
জাঙ্কুক তে ঠোঁটের দিকে গভীর দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে। তে আন্দাজ করতে পেরে মুখ ঘুরিয়ে নেয়।
Baby girl, can I kiss you please?
তে কপাল কুঁচকে নেয়। শয়তান লোক একটা, এতক্ষণ জোর করলো, এখন আবার পারমিশন নিচ্ছে।
একদম না, কাছে আসলে আমি কিন্তু চিৎকার করব।
জাঙ্কুক কিছুটা দূরে সরে যায়, দরজার সাথে হেলান দিয়ে দাঁড়ায়। করো চিৎকার, দেখি কে কি করতে পারে। তে চুপসে যায়। জাঙ্কুক এগিয়ে এসে তার কপালে চুমু খায়, শীষ বাজাতে বাজাতে বেরিয়ে যায়। তে ভারী একটা নিঃশ্বাস ফেলে। সে এইটুকু বুঝে গেছে এই লোক তো শোধরাবার নয়। শপিং শেষ করে বাসায় ফিরতে ফিরতে রাত হয়ে গেছে। জিওপ আয়ুর জন্য কিছু কিনেছে, আপাতত লুকিয়ে রেখেছে, সময় মতো তাকে দিয়ে দিবে। কিন্তু ম্যাডাম তো তাকে পাত্তাই দিচ্ছে না। বেচারা জিওপ মনে মনে হতাশ, জার্মানিতে কত মেয়ে তার জন্য পাগল, অথচ এই মেয়েটা তাকে পাত্তাই দিচ্ছে না। বাসায় ফিরতে সবাই যে যার মতো ফ্রেশ হয়ে শুয়ে পড়লো। সবাই একেবারে ডিনার করিতে ফিরেছে। তে ড্রয়িং রুমের লাইট অফ করে রুমের দিকে যাচ্ছিল। হঠাৎই তার কানে আসলো গিটারের টুংটাং শব্দ। তে ঘাড় ঘুরিয়ে বোঝার চেষ্টা করছে শব্দটা কোত্থেকে আসছে। শব্দটা মূলত ছাদ থেকে আসছে। তে ছাদে চলে যায়। এই যে মিস বাংলাদেশি, তুমি এখনো জেগে আছো? ওহো, বুঝতে পেরেছি, আমার বন্ধুকে বোধহয় মিস করছো তাই না?
আসলে না, আমি একটু অন্য কাজে এসেছি, গিটারের শব্দ পাচ্ছিলাম তো তাই আর কি। কিসের গিটার? কিন্তু আমি তো স্পষ্ট শুনতে পেলাম।
ভুল শুনেছো, কানে প্রবলেম আছে তোমার, ডক্টর দেখাও।
জাংকুক কথাটা একটু জোরেই বলে, কিন্তু তে বুঝতে পারলো না এখানে তো রাগার কি আছে। আরে মিস বাংলাদেশি, তুমি তো ভুল শুনেছো, চলো চলো ঘুমাতে যাও। তে গুটি গুটি পায়ে নিচে নেমে গেল। জাংকুক ওকে দিয়ে দেখে যে শব্দ করে হাসে। আসলে ওরা দুজন তের জন্য বড়সড় একটা সারপ্রাইজ রেডি করছে। ছোট ছোট লাইটের আলোতে পুরো বাড়ি আলোকিত হয়ে গেছে। গুটি কয়েক আত্মীয় স্বজন এসেছে পার্টিতে। আসতেই সাথে জাংকুকের আংটি বদল। জাংকুক বরাবরই স্যুট পরে রেডি হয়ে গেছে। সুগা বারবার বলেছে ফটো অথবা পাঞ্জাবি পরতে, কিন্তু সে তো শুনলো না। জাংকুক সেই কালো রঙের স্যুট পরেছে, তার সাথে আছে জেহোপ আর সুগা। জিমিনা একদম বাঙালিদের মতো সালোয়ার স্যুট পরেছে, তাকে গর্জিয়াস করে সাজিয়ে দিয়েছে আয়ু। এদিকে তাকে সাজিয়ে দিয়েছে জেনি। সিঁড়ি দিয়ে নেমে আসছে তে, পরনে তার লাল গাউন। পিট পিট করে তাকাচ্ছে আশেপাশে। জেহোপ চোখে ইশারা করলো জাংকুককে। জাংকুক ঘাড় ঘুরিয়ে তাকালো সিঁড়ির দিকে। তে লাল গাউন পরেছে, হাতে ব্রেসলাইট, গলায় আর কানে ম্যাচিং করা অলংকার পরেছে, চুলগুলো পাম করা, অসম্ভব সুন্দর লাগছে তাকে। জাংকুকের কাছে মনে হচ্ছে এটা বুঝি সদ্য ফোটা একটা লাল গোলাপ। এদিকে তে নিচে আসতে জাংকুকের দিকে চোখ যায়। ইস কি সুদর্শন পুরুষ, মানতে হবে মেয়েরা এমনি এমনি পাগল হয় না এই ছেলের জন্য। কিন্তু এখন থেকে এই পুরুষ তার ব্যক্তিগত। তে আসতে জাংকুকের হাত স্পর্শ করলো, তে পিট পিট করে তাকালো। কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠান শুরু হয়ে যায়। একে অপরকে আংটি পরিয়ে দেওয়া হয়। তে চমকালো তার আঙুলে ডায়মন্ডের রিং। এই যে মিস বাংলাদেশি, আজকে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। এ নিয়ে সোফায় বসানো হয়। জিহব জাংকুকের দিকে গিটার এগিয়ে দেয়। তে থতমত খেয়ে যায়। এই অনুষ্ঠানেও ইংলিশ গান গাইবে, তাহলে তো হয়ে গেল। জাংকুক গান গাইতে শুরু করলো, তবে ইংলিশ নয় হিন্দিতে। অবাক চোখে তাকিয়ে আছে জাংকুকের মুখ থেকে হিন্দি গান শুনে। জাংকুক গান শেষ করতেই সবাই করতালি দিল, বেশ প্রশংসা করলো জাংকুকের গানের গলায়। তার মানে কাল রাতে গিটারের শব্দ শুনেছিলাম, ওটা কি সত্যি ছিল?
Yes, by the way sweetheart, how is that?
অসভ্য জিয়ন জাংকুক, ভালো হয়ে যান, ভালো হতে পয়সা লাগে না। তে হন হন করে দোতলায় চলে যায়। জাংকুক না কুচকে না, কি মেয়ে রে বাবা, একটু প্রশংসা করলো না। কিন্তু আমাদের জাংকুক তো ছাড়ার পাত্র নয়, সে তার প্রশংসা না নিয়ে ছাড়বেই না। বড় বড় পা করে সেও দোতলায় চলে গেল। তে নিজের রুমে গেল চেঞ্জ করার জন্য। আপাতত তো অনুষ্ঠান শেষ, খুব গরম লাগছে, আর কতক্ষণই ভারী ড্রেসে থাকবে। তে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে আছে। হঠাৎই শব্দ আসে দরজা বন্ধ করার। পেছনে তাকিয়ে দেখে জাংকুক দরজায় হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। কি চাই আপনার? এত রাতে এখানে কেন? যান, আমি ঘুমাবো। জাংকুক ঝড়ের গতিতে এসে তেকে দু হাতে চেপে ধরলো। No more word baby girl, keep quiet. তে ঘাবড়ে গেল। জাংকুক তে ঠোঁটে ঠোঁট ছোঁয়ায়, চোখ তার খোলায় আছে। তে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। জাংকুক কিছুই করছে না, জাস্ট ঠোঁটের সাথে ঠোঁট লাগিয়ে রেখেছে। তে থর থর করে কাঁপছে, একে অপরের দিকে তাকিয়ে আছে। জাংকুক সরে দাঁড়ালো, তে কিছুই বুঝলো না। তৎক্ষণাৎ আবার ঠোঁটের সাথে ঠোঁট চেপে ধরে, অল্প অল্প করে গভীর স্পর্শ করছে, আবার ছেড়ে দিচ্ছে। তের চুলের মধ্যে যত্নে আঙুল রাখে, আবার শক্ত করে টান দেয়। ব্যথা পাচ্ছে তে। তৎক্ষণাৎ জাংকুক ঠোঁটে কামড় দিয়ে ধরে।
আবারও ছেড়ে দেয়। তে বুঝলো না এটা ঠোঁট নাকি রাবার। তে জাঙ্কুককে ধাক্কা দিচ্ছে, কিন্তু এবারও কোনো কাজ হলো না। 10 মিনিট পর জাঙ্কুক নিচ থেকে ছেড়ে দেয়। তে অনুভব করলো ঠোঁট কেটে রক্ত বেরোচ্ছে। অসভ্য জিউন জাঙ্কুক, ব্যথা পেয়েছি আমি, পাগল একটা।
বেবি, ডার্ক রোম্যান্স চেনো তুমি?
ডার্ক রোম্যান্সের কথা শুনে তের অস্বস্তি বোধ করছে। জাঙ্কুক কি ওসব দেখে নাকি? আস্তাগফিরুল্লাহ। দেখুন, এবার কিন্তু অনেক খারাপ হচ্ছে। জাঙ্কুক নিঃশ্বাস টেনে নেয়, বুড়ো আঙুল দিয়ে তে ঠোঁটের কোণে লেগে থাকা রক্ত মুছে দেয়। বেবি গার্ল, আর মাত্র 2 দিন। এই বলে জাঙ্কুক হনহনিয়ে চলে যায়। দুদিন কিসের দুদিন? তে কিছুই বুঝলো না।